হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আবারও নতুন একটা ভ্লগ নিয়ে চলে এসেছি। থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিন্তু একটা বিয়েবাড়ির ভ্লগ। এখানে কিন্তু চলছিল ফটো সেশন। আজকে হচ্ছে সঞ্জীব দা নিকিতাদির বিয়ের রিসেপশন পার্টি। তো এখানে কিন্তু সবাই ফটো তুলছিল, ফটো সেশন চলছিল। সমস্ত কিছু তত্ত্ব এখানে সাজানো ছিল, তত্ত্বগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগছিল। এটা হচ্ছে আজকের পুরো আমার লুকটা। পুরো লুকটা আমি আজকে ক্রিয়েট করেছি। অবশ্যই কিন্তু তোমরা কমেন্টের মাধ্যমে জানিও আমাকে কীরকম লাগছিল। বিয়ে বাড়িতে এসে একটু সেজে গুজে তো ফটো শ্যুট করতেই হবে, তো ফটো সেশন একটু করলাম, তারপরে কিন্তু খাওয়া দাওয়ার পালা। তো স্টার্টারে প্রথমে কিন্তু ছিল গরম গরম চিকেন স্টিম মোমো। এখানে কিন্তু অলরেডি মা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। তো মাকে বললাম কেমন হয়েছে, মা তো বললো খুবই ভালো হয়েছে মোমোটা খেতে। আর মোমো দেখলে কি আর লোভ সামলানো যায়। তারপরে কিন্তু এখানে আরও অনেক রকমের স্টার্টার আইটেম ছিল। ভেজের মধ্যে কিন্তু আমার এই ক্রিসপি চিলি বেবিকর্নটা খুব ভালো লেগেছে। এখানে মা খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছে। আজকে কিন্তু মায়ের পুরো লুকটা আমি ক্রিয়েট করেছিলাম, মাকেও কীরকম লাগছিল তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপরে আমি খাওয়া দাওয়া স্টার্ট করলাম। স্টার্টারে ছিল crispy chilli baby corn, veg ball, fish ball আর তার সাথে চিকেন রেশমি কাবাব। প্রত্যেকটা স্টার্টার আইটেমই কিন্তু খুবই ভালো খেতে ছিল। রেশমি কাবাবটা ছিল খুবই জুসি এবং সফট। স্টার্টারে কিন্তু ফুচকা আর তার সাথে কফিও ছিল, যে দুটোই কিন্তু স্কিপ করেছিলাম। তো স্টার্টার শেষ করে এরপর চলে গেলাম থার্ড ফ্লোরে মেইন কোর্স খেতে। তো প্রথমে প্লেটটা বের করে নিলাম। এখানে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থা করা হয়েছিল, যেটা কিন্তু এখনকার বিয়েবাড়িতে প্রায় দেখাই যায় না। তো এটা কিন্তু খুবই ভালো লাগলো। প্রথমে কিন্তু চলে এলো স্যালাড আর তার সাথে ফিশ ফ্রাই, গরম গরম ফিশ ফ্রাই। কাসুন্দির সাথে ফিশ ফ্রাইটা কিন্তু বেশ জমে যায়। দেখতে পাচ্ছ এর মধ্যে মাছের পরিমাণটা কিন্তু যথেষ্ট ছিল আর ফিশ ফ্রাইটা বেশ মচমচে খেতেও ছিল। এরপর আর কি কাসুন্দি দিয়ে একদম গরম গরম মুখে চালান করে দিলাম।
আজকে কিন্তু পুরো ভিডিও শ্যুটটা করতে মা অনেক হেল্প করেছে। ফিশ ফ্রাই শেষ করে তারপর চলে এলো মুগমোহন আর তার সাথে ডাল মাখানি, এটাও কিন্তু খেতে বেশ ছিল। তারপরে চলে এলো ফিশ আনারকালি, যেটা খেতে মোটামুটি ছিল, ততটা আমার ভালো লাগেনি। তারপরে হচ্ছে আজকে show stopper mutton biryani. Mutton বিরিয়ানির সাথে ছিল চিকেন চাপ। আর এই নরম নরম মাটন দেখলে কার না লোভ লাগে। মাটন বিরিয়ানিটা কিন্তু একদমই রিচ ছিল না, খুবই লাইট ছিল আর খেতেও কিন্তু খুবই ভালো ছিল। মাটন বিরিয়ানি শেষ হতে না হতেই চলে এলো চাটনি আর তার সাথে পাঁপড়। চাটনি আর পাঁপড় দুটোর কম্বিনেশন কিন্তু একে অপরকে ছাড়া চলে না। তারপরে চলে এলো গরম গরম গোলাপ জামুন। গোলাপ জামুনটা খুবই সফট ছিল। তারপরে চলে এলো rasmalai আর তার সাথে সাথে sondesh. এটা হচ্ছে আজকের পুরো খাওয়া দাওয়া। তারপরে কিন্তু ছিল পান, তো আমি আর পান খাইনি, খেয়ে নিলাম একটু মৌরি। এরপর কিন্তু খেয়ে নিলাম কোল্ড ড্রিঙ্ক। এখানে দু ধরনের কোল্ড ড্রিঙ্ক ছিল, কোকা কোলা আর 7 আপ। কোল্ড ড্রিঙ্ক খাওয়ার পরে খেয়ে নিলাম কিন্তু আইসক্রিম। আইসক্রিমটা না হলে ঠিক কিন্তু জমে না শেষ পাতে। তো এটাই হচ্ছে পুরো খাওয়া দাওয়া। আর আজকের পুরো ক্যাটারিং সার্ভিসটা করেছে ঈশান ক্যাটারার। লাস্টে তোমরা ফোন নাম্বারটা পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে ভুলো না।